আসসালামু আলাইকুম। Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। হাজির হয়ে গেলাম মজাদার স্বাদের একটা সবজির রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। এখানে আমি নিয়েছি দেশি লাউ পাতার ডুগা, আর নিয়েছি ঢেঁড়স, নিয়েছি কয়েকটা আলু আর মলা মাছ। আমি প্রথমেই সবজিগুলোকে কুটে নিব। আমি এখানে শাক, আলু আর ঢেঁড়সগুলোকে কেটে নিয়েছি আর মাছগুলোকেও ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি আলু আর শাকগুলোকে ভালোভাবে ধুয়ে নিব আর ঢেঁড়সগুলো কাটার আগেই আমি ধুয়ে নিয়েছিলাম, যার কারণে এখন আর ধোবো না। আমি আলু আর শাকগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব হলুদের গুঁড়া, ধনে গুঁড়া আর সামান্য পরিমাণে মরিচের গুঁড়া। আর ঢেঁড়সটাকে আমি আলাদা করে রেখেছি, ঢেঁড়সটা একসাথে দিব না, কারণ ঢেঁড়স অল্পতেই সিদ্ধ হয়ে যায়, যার কারণে ঢেঁড়সটা আমি পরে দিয়ে দিব। এখন একটা প্যান বসিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ কুচি ভেজে নিব। এরপর আমি সবজিগুলো দিয়ে দিব। এখানে পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেছে। এখন আমি সবজিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে যখন কষানো হয়ে যাবে এর মধ্যে আমার কেটে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিব। এখানে আমি আর একটু ভালোভাবে সিদ্ধ করে নিব। যখন অর্ধেক পর্যায়ে সিদ্ধ হয়ে যাবে তখন আমি ঢেঁড়সগুলো অ্যাড করে দিব। এই পর্যায়ে আমি ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে ছেড়ে এগুলোকেও আবার আর একটু কষিয়ে নিব। যখন একটু মাখা মাখা হয়ে যাবে তখন আমি উপরের দিকে ছোটো মাছগুলো দিয়ে দিব। অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি এর মধ্যে পরিষ্কার করে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আমি মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে আবারও অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিব। এরপর আমি কাঁচা লঙ্কা দিয়ে দিব। দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে দিব। আর এই তরকারিটাকে আমি একটু শুকিয়ে নিব। এখানে আমি খুব বেশি ঝোল রাখবো না, তাহলে ঢেঁড়সগুলো খেতে আমার কাছে ভালো লাগে না, যার কারণে আমি একটু শুকিয়ে নিই। আলহামদুলিল্লাহ, এখানে তরকারিটা আমার হয়ে গেছে আর দেখতেও অসম্ভব লোভনীয় লাগছিল। আমার কাছে তো এইভাবে এই কারিটা খেতে অসম্ভব ভালো লাগে। যে কোনো ভাজা পোড়ার থেকে এ ধরনের সবজির তরকারি খেলে আমার কাছে একটু বেশিই ভালো লাগে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।